প্রিয় বন্ধুগণ, আজ আমি এসেছি মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত শুভপুর ব্রিজে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলাধীন shuvopur bridge থেকে। আসুন আপনাকে আমি শুভপুর ব্রিজটা সবাইকে শুভপুর ব্রিজটা ঘুরে ঘুরে দেখে। এ হলো shuvopur bridge, ছোট্ট একটি ব্রিজ। 1952 সালে ব্রিটিশ সরকারের পরিকল্পনা অনুযায়ী তৎকালীন পাকিস্তান সরকার এই সেতুটি নির্মাণ করেন। সেতুটির দৈর্ঘ্য তখন ছিল 129 কিলোমিটার। পরবর্তীতে এই সেতুটি অনেকাংশে বর্ধিত করা হয়। বর্ধিত করে এটি এখন দূরত্ব হচ্ছে, এর দৈর্ঘ্য হচ্ছে 374 মিটার। 129 মিটারের পরে বর্ধিত করে এটিকে 374 মিটারে উন্নীত করা হয়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেতু। বিশেষ করে 1971 সালে যখন মহান মুক্তিযুদ্ধ অনুষ্ঠিত হয়, সে যুদ্ধের জন্য এই সেতুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আপনারা হয়তো জানবেন, জেনে থাকবেন যে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার পথে ফেনী জেলায় ছাগলনাইয়া উপজেলা এবং চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলা এর মাঝামাঝি ফেনী নদীর উপর এই সেতুটি তৈরি করা হয়েছে। এই সেতুটি ছাড়া 1971 সালে ঢাকা চট্টগ্রামে যাতায়াতের অন্য কোনো মাধ্যম ছিল না। ইতিহাসের সাক্ষী সেই ঐতিহাসিক সেতু। অত্যন্ত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানে। সেতুটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি সেতু, জরাজীর্ণ। এই সেতুটি দিয়ে একসাথে দুটো যানবাহন পাশাপাশি চলতে পারে না।
একটি এই সেতুটি কাঁপছে। এখানে সেতুটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যানবাহন গেলে সেতুটি কাঁপে। দূরে পাহাড়ি জনপদ দেখা যায়। সুন্দর নদী, অত্যন্ত সুন্দর স্বচ্ছ জল নদীটিতে। যা বলছিলাম যে 1971 সালে এই নদীটির উপরে নির্মিত, এই ফেনী নদীর উপর নির্মিত এই ব্রিজটি দখলে নেওয়ার জন্য পাকিস্তানি সেনাদের সাথে মুক্তিবাহিনীর চারবার সম্মুখযুদ্ধ অনুষ্ঠিত হয় এবং এছাড়াও বেশ কয়েকবার ছোটখাটো যুদ্ধ অনুষ্ঠিত হয়েছে। বেশ খুব সেতু, অনেকাংশেই ভাঙা চোরা। সেতুটির আশপাশে অনেক সুন্দর লেক আছে, নদীর পাশে কৃত্রিম জলাধার আছে। 1971 সালের যখন 25শে মার্চ পাক হানাদার বাহিনী বাঙালি জাতির উপরে অতর্কিত হামলে পড়ে, 25শে মার্চ যখন গণহত্যা ঘটায়, ঠিক 25শে মার্চ রাতেই যাতে পাক হানাদার বাহিনী চট্টগ্রামে প্রবেশ করতে না পারে এজন্য এই সেতুটিকে বাঙালি মুক্তিকামী জনতা দখল করে নিয়েছে। খুবই ঝুঁকিপূর্ণ সেতু, প্রতিটি যানবাহনের যাতায়াতের সাথে সাথে কাঁপছে।
তো যে বিষয়ে বলছিলাম, 1971 সালের 25শে মার্চ যখন ঢাকায় পাক বাহিনী গণহত্যা শুরু করে, ঠিক সে সময়ে চট্টগ্রাম বন্দরটিকে দখল করে নেয় বাংলাদেশের মুক্তিকামী জনতা। তার সাথে সাথে পাকিস্তান চট্টগ্রামের ইস্ট বেঙ্গল, অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের যে বাঙালি সেনারা ছিলেন তারা বিদ্রোহ করেন এবং পাকিস্তানি সেনাদেরকে বন্দী করে। তাদেরকে সহযোগিতার জন্য ঢাকা এবং কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সৈন্যরা সহযোগিতা গোলাবারুদ নিয়ে আসবেন এই রকমের ধারণা করেই এই সেতুটিকে 25শে মার্চ রাতেই স্থানীয় মুক্তিকামী জনতা ধ্বংস করার জন্য একটি উদ্যোগ গ্রহণ করেন। 25শে মার্চ রাতে এখানকার স্থানীয় নেতৃবৃন্দ, পরবর্তীকালে মুক্তিযুদ্ধের ১ নম্বর সেক্টরের sub sector commander engineer Mosharraf Hossain, তার নেতৃত্বে একদল বাঙালি এই ব্রিজটিতে পেট্রোল এবং বিটুমিন মিশিয়ে তাতে আগুন ধরিয়ে দেন। তখন এই ব্রিজে, আমি ব্রিজের সেই গোড়ার দিকে যাই, তখন এই ব্রিজে কাঠের পাটাতন ছিল, সেই কাঠের পাটাতনে আগুন ধরিয়ে দেন যাতে এই ব্রিজের উপর দিয়ে পাক বাহিনী চট্টগ্রামে যেতে না পারে। এবং তারা সামান্য কিছু ক্ষতি সাধন করতে পেরেছিলেন। ক্ষতি পরিমাণ যদিও কম, কিন্তু তা ইতিহাসের গতিপথকে পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। 25শে মার্চ রাতে এই ব্রিজে আগুন ধরিয়ে দেওয়ার কারণে পাকিস্তানি বাহিনী চট্টগ্রামে যেতে তাদের দুদিন বিলম্ব হয়। তারা দুদিন অবস্থান নিয়ে কুমিল্লাতে, এরপরে তারা এই সেতুটি তারা মেরামত করে এখান থেকে পাড়ি দেন।
এর ফলে ঢাকায় যেমন গণহত্যা হয়েছিল, চট্টগ্রামে একটা গণহত্যা হওয়ার সম্ভাবনা ছিল, সেই গণহত্যার হাত থেকে চট্টগ্রামবাসী রেহাই পায়। এবং 26শে মার্চ, 27শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মুক্তি যুদ্ধের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যে ঘোষণাপত্রটি পাঠ করা হয়েছিল, আপনারা জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে তখনকার সময়ের মেজর জিয়াউর রহমান তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তো সেই ঘোষণা দেওয়াটাও কিন্তু অনেকটাই অসম্ভব হয়ে যেত বা হয়তো অন্য কোথা থেকে দিতে হতো। তো কৌশলগত দিক থেকে এই সেতুটি যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, তাই এই সেতুটি দখল করার জন্য বারবার যুদ্ধ হয়েছে, চারবার সম্মুখ যুদ্ধে এবং চারবার সম্মুখ যুদ্ধের পরে ছোট ছোট খণ্ডযুদ্ধ বেশ কয়েকবার হয়েছে। দেখেন সেতুটি অনেকাংশেই একেবারেই জরাজীর্ণ, ভাঙাচোরা ঐতিহাসিক একটি সেতু। এই সেতুটি অবশ্যই মেরামত করা উচিত ছিল। এখানে সুন্দর একটা নোটিশ দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে Pakistan government 18 into 18 plate girder type through fabricated by Miyaji Iron Works Company, Tokyo, Japan, 1952। আপনারা দেখছেন যে সেই 1952 সালের সেই প্লেট এখনো লাগানো আছে এবং এটি পাকিস্তান সরকারের কাজে স্বীকৃতি দিচ্ছে এখানে। তো এই সেতুটি যখন পাকিস্তানিরা অতিক্রম করে সেই 27শে মার্চে, তারপরে এখানে তারা তাদের কিছু সৈন্য রেখে যায় যাতে এই সেতুটি তাদের দখলে থাকে।
কিন্তু স্থানীয় জনতা কিছুতেই এটা মেনে নিতে পারেনি, যে কারণে 1971 সালের 29শে এপ্রিল তারা এই সেতুটি দখল করার জন্য পাকিস্তানি সেনাদের উপরে আক্রমণ চালায় এবং সেই আক্রমণের মাধ্যমে তারা সেতুটি দখলের প্রচেষ্টা চালালেও সেতুটি দখল করতে পারেনি। তাদের অস্ত্রশস্ত্রের স্বল্পতার কারণে তারা ব্যর্থ হয়ে ফিরে যান। কিন্তু ফিরে গেলেও পাকিস্তানি বাহিনীর কাছে তারা পরাজয় বরণ করেননি। তারা আবার সংগঠিত হয়ে তার দুদিন পরে 29শে মার্চ আবার এই সেতুতে আক্রমণ চালান এবং এবার তারা বেশ সফল হন। তারা যুদ্ধে 7 জন পাকিস্তানি সৈন্যকে হত্যা করেন এবং স্থানীয় গ্রামবাসী পলায়ন পর একজন পাকিস্তানি সৈন্যকে পিটিয়ে হত্যা করে এবং বাঙালিদের 3 জন মুক্তিকামী এই যুদ্ধে নিহত হন, শহীদ হন। এরপরে পাকিস্তানি বাহিনী এর পরবর্তীতে 23শে এপ্রিল ফেনী জেলা পাকিস্তানিদের হানাদারদের হাতে পতন হয় এবং এই shuvopur bridge এটি 25 তারিখে পতন হয়। 25শে এপ্রিল শুভপুর দখল করে নেওয়ার পরে এখানে সম্মুখ যুদ্ধ হয়। সেই সম্মুখ যুদ্ধে এক পর্যায়ে আমাদের বীর বাঙালি তারা পিছু হটতে বাধ্য হন এবং এই ব্রিজ পাকিস্তানিদের দখলে চলে যায়।
আমি বোধহয় একটু ভুল বললাম না, পাকিস্তানিরা এবারও আক্রমণ করে এই ব্রিজটির দখলে নেওয়ার চেষ্টা করলেও তারা এই ব্রিজটি দখলে নিতে পারেনি। পরবর্তীতে মে মাসের দিকে, মে মাসের সম্ভবত 11 তারিখে তারা আবার আক্রমণ করে। এই চতুর্থ যুদ্ধের সময় তারা এই সেতুটি দখল নেয় এবং পরবর্তীতে যখন 6 তারিখে 6 ডিসেম্বর ফেনী জেলা পাক বাহিনীর কাছ থেকে মুক্তি লাভ করে এবং এই শুভপুর 9 তারিখে 9 ডিসেম্বরে মুক্তি ছিনিয়ে আনে, তারপরে এই সেতুটি আবার বাঙালিদের দখলে চলে আসে। এ হলো মোটামুটি এই সেতুর ইতিহাস। এই সেতুর চারপাশে সুন্দর প্রাকৃতিক দৃশ্যাবলী আছে, মনোমুগ্ধকর। নদীটি এখন এই বালু উত্তোলনের কারণে অনেকটা প্রশস্ত হয়ে গেছে এবং এখানে এই বালু উত্তোলনের কারণে সেতুটি অনেকটা ঝুঁকির মুখেই পড়েছে। এই সেতুটি যেহেতু একটি ঐতিহাসিক নিদর্শন, এটি রক্ষণাবেক্ষণের জন্য ভালো উদ্যোগ নেওয়া দরকার। এই সেতুটিকে কেন্দ্র করে বাংলা চলচ্চিত্রের বেশ কিছু সিনেমা চিত্রায়িত হয়েছে। কলমিলতা সহ বেশ কিছু সিনেমা, এই মুক্তিযুদ্ধ ভিত্তিক যে সিনেমাগুলো, বেশ কিছু সিনেমা এখানে চিত্রায়িত হয়েছে। কারণ মুক্তিযুদ্ধের যদি কথা আসে, মুক্তিযুদ্ধের সেই বীরত্ব গাথা যদি আলোচিত হয়, তবে এই শুভপুর ব্রিজের কথা অবশ্যই আসবে, কারণ এটি সব ঐতিহাসিকভাবে এবং কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আজকের দিনে আমরা যদি কোনো ধরনের আশঙ্কা করি কোনো বহিঃশত্রুর আক্রমণের, সেক্ষেত্রে আমাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই সেতুটি। এখন ফেনী নদীর উপরে আরেকটি সেতু আছে, ফেনী সেতু, যে সেতু দিয়েই এখন ঢাকা চট্টগ্রামগামী যানবাহনগুলো চলাচল করে। এই সেতুটি বিকল্প সেতু হিসেবে এখন ব্যবহৃত হচ্ছে।
যত বিকল্পই হোক, ইতিহাসের তো কোনো বিকল্প নেই। ঐতিহাসিকভাবে যেহেতু এই সেতুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমাদের সবারই উচিত এই সেতুটা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করা। আমি আজকে লাইভ এখানে শেষ করব। এরপরে আপনাদের সাথে দেখা হবে। আমি এখন যে অংশে দাঁড়িয়েছি এটা হলো গিয়ে চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার। এই উপজেলাটি হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। বেশ কিছু প্রাকৃতিক লেক আছে, ঝর্ণা আছে, খুব মনোরম ঝর্ণা, খৈয়াছড়ার মতো একটি ঐতিহাসিক ঝর্ণা আছে। তো আমি পরবর্তীতে যখন এদিকে আসবো, আমার পরিকল্পনা হলো আপনাদেরকে সেই ঝর্ণাগুলো, লেকগুলো দেখানোর। তো সে পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।